বোনেরা মারা কোনদিন দুনিয়ার জমিনে থাকবে না, এই দুনিয়ার জমিনে ছেড়ে একদিন যাইতে হবে। আল্লাহ যদি তোমার উপর রাজি হয়ে যায়, কবর কাটি তোমার জান্নাতের বাগান হয়ে যাবে। মারে ও মা, কতবার দেখছি রে সন্তানকে সঙ্গে করিয়া কান্দারে কান্দে, সন্তানের সঙ্গে কান্দে, সন্তান মরিয়া গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার জানায় দেন, উম্মতের দল, পৃথিবীর জমিনে আল্লাহকে যদি রাজি খুশি করাইতে পারো, আমার আল্লাহ যদি রাজি হয়ে যায়, এই দুনিয়ার জমিনের মধ্যে তোমার কামিয়াবি দান করবে, হায়াতের মধ্যে আল্লাহ ইজ্জত দিবে, আল্লাহ তোমার দিলের মধ্যে শান্তি দিবে। ও মুসলমান, নবী আমার জানায় দেন, যদি আল্লাহর হুকুম মোতাবেক চলতে পারো, আমার আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে তোমাদেরকে আল্লাহর ওলি বানায় দিবে। আমার আল্লাহ জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আমার আল্লাহ জানায় দেন, দুনিয়ার মুসলমান আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় দিলের মধ্যে রাখো, জবান দিয়ে সত্য কথা বলো। যদি আল্লাহর ভয় দিলে রাখতে পারো আর জবানের মধ্যে যদি সত্য কথা রাখতে পারো, আমার আল্লাহ জানায় দেন, ওই বান্দাটাকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে সালেহ বানায় দিবেন। ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করিয়া দিবেন। ওই মানুষটাকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের তরিকার উপর, তরিকার উপর চলার তৌফিক দিবেন। আমার আল্লাহ ওই মানুষকে এত বড় পুরস্কার দুনিয়ার জমিনেও দিবেন, আখিরাতের মধ্যে এত বড় পুরস্কার দিবেন। কেমন বড় পুরস্কার? নবীজি আমার জানায় দেন, ওই মানুষটা যখন মারা যাবে, কবরটা আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবেন। কিয়ামতের ময়দানে ওই মানুষটা আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবেন। এবং আমার আল্লাহ জানালেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ওই কিয়ামতের ময়দানে যে মানুষটা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহকে ভয় করছে, আল্লাহর ভয় অন্তরে পয়দা করছে, আল্লাহর ভয় নিয়ে চলছে, ওই মানুষটাকে কিয়ামতের ময়দানে জান্নাতি দলের মধ্যে দলবদ্ধ করিয়া জান্নাতের মধ্যে পাঠায়া দিবেন। তারপর আমার নবী বলে, মানুষটা জান্নাতে যাওয়ার পর আমার আল্লাহর দিদার লাভ করবে। জান্নাতে যত নিয়ামত থাকুক না কেন, আল্লাহর দিদারের মতো নিয়ামত, বড় নিয়ামত আর কোন জিনিস পাইবে না। এ মুসলমান বন্ধু, এই জন্য অনুরোধ করে দেয়, এই জন্য আপনাদেরকে বলে দেয়, বাবা দুনিয়ার জমিনের মধ্যে কত মানুষকে ভয় খাও, বাবাকে ভয় খাও, বড় ভাইকে ভয় পাও, থানার পুলিশকে ভয় পাও, দেশের জনগণকে ভয় পাও। এ মুসলমান, সমস্ত ভয়ের মূল ভয়টা হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় অন্তরে রাখো মুসলমান, তুমি হয়ে যাবে। আল্লাহর ভয় অন্তরে রাখো, ইমানদার হয়ে যাবে।